সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগের আঠারো নেতাকর্মী গ্রেপ্তার, যা জানা গেল। জানিয়ে দিব সজীব ওয়াজেদ জয়ের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো গুম খুনের মামলায় জিয়াউলের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো হাত পা বাঁধা অবস্থায় মাদ্রাসা শিক্ষকের লাশ উদ্ধার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগের আঠারো নেতাকর্মী গ্রেপ্তার, যা জানা গেল। টাঙ্গাইলে গত চব্বিশ ঘন্টায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের আঠারো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুর বারোটা পর্যন্ত জেলার বারোটি উপজেলার তেরোটি থানায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত সবাই বিভিন্ন মামলার এজাহারভুক্ত আসামি। তারা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগের পদধারী নেতাকর্মী হিসেবে পরিচিত এবং দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগে নজরদারিতে ছিলেন। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন নাগরপুর, মির্জাপুর, দেলদুয়ার, ঘাটাইল, সখীপুর, ধনবাড়ি, কালিহাতী, ভূঞাপুর, মধুপুর, বাসাইল, গোপালপুর গোপালপুর ও টাঙ্গাইল সদর উপজেলার বিভিন্ন এলাকার নেতাকর্মীরা। তাদের বয়স বিশ থেকে পঁচপান্ন বছরের মধ্যে। অভিযানের সময় একাধিক থানায় একযোগে অভিযান পরিচালনা করা হয়। পুলিশ আরও জানায়, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ দ্রুত বিচার সংশোধন আইন দু হাজার, দণ্ডবিধি আঠারোশো ষাট, সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় ও বিস্ফোরক দ্রব্য আইন উনিশশো আট অনুযায়ী একাধিক মামলা রয়েছে। এসব মামলায় সংঘবদ্ধ সহিংসতা, হামলা, মারধর, গুরুতর জখম, হত্যা চেষ্টা ও ভয়ভীতি প্রদর্শন, চাঁদাবাজি ও বিস্ফোরক সংক্রান্ত অপরাধের অভিযোগ রয়েছে। টাঙ্গাইলের পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার জানান, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে কোনো ধরনের নাশকতা বা বিশৃঙ্খলা ঠেকাতে এই অভিযান চালানো হয়েছে। জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে, অপরাধ দমন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় কাজ করছে। সজীব ওয়াজেদ জয়ের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ। জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ করে গণহত্যায় উস্কানির দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ নিয়োগ দেন। এ মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে শুনানির জন্য আগামী সাতই জানুয়ারি ঠিক করা হয়েছে।
এ মামলায় অপর আসামি সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তাকে আজ সকালে কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ। তার উপস্থিতিতে আজ শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জয়েরও আজ ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ ছিল, এজন্য দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তবে পলাতক থাকায় জয়ের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগের আবেদন করেন চিফ প্রসিকিউটর। পরে সরকারি খরচে স্টেট ডিফেন্স নিয়োগ দেন ট্রাইব্যুনাল। এর আগে জয়কে হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। দশই ডিসেম্বর এ আদেশ দেন ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেল। এছাড়া শুনানির জন্য আজকের দিন নির্ধারণ করা হয়। ওইদিন পলকের পক্ষে শুনানি করেন আইনজীবী লিটন আহমেদ। শুনানিতে সপ্তাহে একদিন পলককে পরিবারের সঙ্গে কথা বলতে দিচ্ছেন না বলে জানিয়েছেন। একই সঙ্গে পনেরো দিনে একবার স্বজনদের সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না, এজন্য ট্রাইব্যুনালের অনুমতি চান এই আইনজীবী। গত চারই ডিসেম্বর এই দুজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। একই দিনে সকালে জয় ও পলকের বিরুদ্ধে ফরমাল চার্জ আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় প্রসিকিউশন। গুম খুনের মামলায় জিয়াউলের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল। আওয়ামী লীগ সরকারের শাসনামলে সংগঠিত গুম খুনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের এক মামলায় সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান সহ এগারো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এর আগে মেজর জেনারেল জিয়াউল আহসানকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ মামলার এগারো আসামির মধ্যে চার আসামির নাম প্রকাশ করা হয়েছে। তারা হলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও জিয়াউল আহসান। বাকি আসামিদের নাম প্রকাশ করা হয়নি। হাত পা বাঁধা অবস্থায় মাদ্রাসা শিক্ষকের লাশ উদ্ধার। রংপুরের গঙ্গাচড়া উপজেলায় একটি ডোবা থেকে হাত পা বাঁধা অবস্থায় এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। উপজেলার বড়বিল ইউনিয়নের গিরিয়ারপাড় এলাকার পুকুরখুড়ির একটি ডোবা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয় সূত্র জানায়, তামাক খেতে পানি দিতে গিয়ে এক কৃষক ডোবার পাশে ইউড্রেনের ভেতরে একটি জুতা দেখতে পান। পরে ভেতরে তাকিয়ে তিনি একজন মানুষ পড়ে থাকতে দেখে আশপাশের লোকজনকে জানান। স্থানীয়রা এসে দেখেন ইউড্রেনের ভেতরে হাত পা বাঁধা অবস্থায় এক যুবকের লাশ পড়ে আছে। পরে পরে ট্রিপল নাইন নম্বরে ফোন করলে পুলিশ ঘটনাস্থলে যায়। নিহত যুবকের নাম রবিউল ইসলাম, তিরিশ বছর বয়সী। তিনি রংপুর সিটি কর্পোরেশনের দশ নম্বর ওয়ার্ডের কেরানীরহাট বখতিয়ারপুর এলাকার মোজাম্মেল হকের ছেলে। রবিউল একটি বেসরকারি মাদ্রাসায় শিক্ষকতা করতেন, পাশাপাশি জীবিকার তাগিদে মিশুক অটোরিকশা চালাতেন। রবিউলের বড় ভাই বলেন, মিশুক অটো বিক্রির উদ্দেশ্যে রবিউল বাড়ি থেকে বের হন, এরপর আর বাড়ি ফেরেননি। রাতে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাওয়া যায়নি। হাজিরহাট থানায় বিষয়টি জানাতে গেলে সেখানে জানতে পারেন গঙ্গাচড়ার গিরিয়ারপাড় এলাকায় একজন অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করা হয়েছে।
খবর পেয়ে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে এসে লাশ শনাক্ত করেন। গঙ্গাচড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর সবুর বলেন, খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘটনার কারণ উদ্ঘাটনে গুরুত্ব সহকারে তদন্ত চলছে।